আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো এই যে আমাদের মাদ্রাসায় সাপ্তাহিক জলসা হয়, সেখানে আমরা বাচ্চাদের হাসি খুশি থাকার জন্য, বাচ্চাদের মন যেন ভালো থাকে সেই জন্য বাচ্চাদের মধ্যে আমরা একটা খেলা দিয়ে থাকি। তো এই যে যে খেলাটা দড়ি টান খেলা দিছিলাম আর কি। তো আমাদের তো দড়ি নাই, সেই হিসেবে আমরা জায়নামাজের একটা ই দিছিলাম। ওই যে দুইটা দাগ, এই দাগে থেকে যে টেনে বাহির করতে পারবে সে আর কি জয়ী। তো বাম পাশে যাকে দেখছেন উনি ওনার নাম হচ্ছে তাহাবুর, আর ডান পাশে যাকে দেখছেন ওনার নাম হচ্ছে সিফাত। দুজনই সমান বয়সী মোটামুটি। তো সেই জন্য দুজনকে একটা খেলা দিচ্ছিলাম। খেলাটা অনেক মজা হয়েছিল, ছাত্ররা অনেক খুব এনজয় ফিল করছে ছাত্ররা। তো বাচ্চারা মাদ্রাসা অনেক পড়াশোনা করে, মেহনত করে, তো পাশাপাশি কিছু বিনোদনেরও দরকার আছে। তো সেই হিসেবে ছাত্রদেরকে অনেক একটু বিনোদন দেই, ছাত্ররা অনেক মজা পায়। তো এরকম আমাদের অনেক ছাত্ররা এরকম খেলাধুলা করছে, সবাইকে খেলাধুলায় অংশগ্রহণ করাইছে। তো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।